হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা আজকে প্রতিদিনের মতো বিসিএস পরীক্ষার প্রশ্ন নিয়ে চলে আসছি। তো আজকে কিন্তু আমরা পার্ট 3 নিয়ে কথা বলবো। তো আমরা বিগত কিন্তু পার্ট 2টি আপলোড করেছি, সেটি হচ্ছে সাধারণ প্রশ্ন। তো আজকের পার্টটিও আমরা সাধারণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো যারা কিন্তু 47তম বিসিএস পরীক্ষায়, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখে কিন্তু অনেক উপকৃত হবে, কারণ আমি বিগত সালে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো কিন্তু এখানে দিয়েছি। সেটা এখানে কিন্তু আমাদের প্রশ্নগুলো নেওয়া হয়েছিল দৈনিক পত্রিকা থেকে। তো আমরা একটি একটি করে আপনাদের সম্পূর্ণ প্রশ্নগুলো অবশ্যই বুঝিয়ে দেব। তো আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশে বিশ্বের কততম দেশ হিসেবে আন্তর্জাতিক নিউক্লিয়ার ক্লাবের স্বীকৃতি লাভ করে? তো এটা হচ্ছে আমাদের 33তম। তো তারপর হচ্ছে 8 জুলাই 2018, 8 জুলাই 2018 বাংলাদেশি সংবিধানের সপ্তদশ সংশোধনী দ্বারা নারীদের জন্য সংরক্ষিত আসনের বিধান সংবলিত কোন অনুচ্ছেদটি সংশোধন করা হয়? তো এটার উত্তর হচ্ছে আমাদের 65। ওকে, তো তারপর হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তৃতীয় টার্মিনালের নকশাকার কে? ঠিক আছে, তো এটার উত্তর হচ্ছে আমাদের রোহানি বাহারিন। ঠিক আছে, তো উনি কিন্তু আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নকশাগান করেন। ঠিক আছে, তো 6 নম্বর হচ্ছে আমাদের বাংলাদেশে মহাসড়ক নির্মাণ, উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব কোন সংস্থার উপর ন্যস্ত? সেটা হচ্ছে স্থানীয় সরকার ও প্রকৌশলী অধিদপ্তর। তারপর হচ্ছে জাতীয় নিরাপত্তা সড়ক দিবস কবে পালিত হয়? জাতীয় নিরাপদ সড়ক দিবস পালিত হয়েছিল আমাদের 22শে অক্টোবর পালিত হয়। তারপর হচ্ছে 28তম বুসান চলচ্চিত্র উৎসবে পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশ চলচ্চিত্র কি, হ্যাঁ কোনটি? মানে এটা আসলে এটা হচ্ছে আমাদের বলি। তারপর হচ্ছে বাংলাদেশ পর্যটন ব্র্যান্ডিংয়ের স্লোগান কোনটি? সেটি হচ্ছে বিউটিফুল বাংলাদেশ। তারপর হচ্ছে বাংলাদেশের কৃষিতে মোহনী কোন ফসলের উন্নত জাত? তো মোহনী হচ্ছে আমাদের ধান ফসলের উন্নত জাত। তো তারপর হচ্ছে আমাদের বর্তমান দেশে মোট কত ধরনের সামাজিক সুরক্ষা কাজকর্ম চলমান? তো বর্তমানে কিন্তু বাংলাদেশে সামাজিক সুরক্ষা হচ্ছে আমাদের 113টি চলমান রয়েছে। তো তারপর হচ্ছে আমাদের গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স 2023 অনুযায়ী ক্ষুধা মেটানোর সক্ষমতায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? তো বাংলাদেশের অবস্থান কিন্তু আমাদের 81তমতে আছে। তো তারপর হচ্ছে বঙ্গবন্ধুকে কখন জুলিও কুরি শান্তি পুরস্কার প্রদান করা হয়? বঙ্গবন্ধু কিন্তু জুলিও কুরি শান্তি পুরস্কার প্রদান করেছেন, সেটি কত সালে ও কত তারিখে? সেটি হচ্ছে 23শে মে 1973 সালে।
তারপর হচ্ছে আমাদের 18 অক্টোবর 2023 শেখ রাসেলের কততম জন্মদিন পালিত হয়েছে? সেটি হচ্ছে 60তম জন্মদিন পালিত হয়েছে, মানে হচ্ছে আমাদের ওই দিন রাসেলের বয়স কিন্তু 60 বছর হয়েছিল। ওকে, তারপর হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ বর্ণিত আছে নির্বাচন কমিশনের দায়িত্ব পালনে সহায়তা করা সব নির্বাহী কর্তৃপক্ষের কর্তব্য হবে? সেটি হচ্ছে 126তম অনুচ্ছেদে এটা বলা আছে। তারপর হচ্ছে জাতীয় প্যাটেন্ট ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তর ডিপিউটি কোন মন্ত্রণালয়ের অধীনে? সেটা হচ্ছে আমাদের শিল্প মন্ত্রণালয়ের অধীনে। তো তারপর হচ্ছে বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য দেশ হিসেবে সদস্য লাভ করে কত সালে? মানে হচ্ছে বাংলাদেশ হচ্ছে জাতিসংঘের 136তম সদস্য। হয়তো আপনাকে এটা প্রশ্ন করতে পারে যে বাংলাদেশ জাতীয় সংঘের কততম সদস্য, তো আপনি উত্তর বলে দেবেন 136তম সদস্য, ঠিক আছে। তো এটা কিন্তু আসলে কত তারিখে কত সালে লাভ করেছেন, এটা হচ্ছে আমার 17 সেপ্টেম্বর 1974 সালে। তো তারপর হচ্ছে ম্যাগসাইসাই পুরস্কার 2023 বিজয়ী বাংলাদেশি কে? তো বিজয়ী বাংলাদেশি হচ্ছে আমাদের করবি রাকসান্দ। তারপর হচ্ছে the liberation of Bangladesh বইটি কার লেখা? তো the liberation of Bangladesh এটি হচ্ছে একটি বইয়ের নাম, তো এটি কার লেখা? সেটা হচ্ছে সুকান্ত। ওকে, তো তারপর হচ্ছে আমাদের কে কালেক্টর নামে পরিচিত? কে কালেক্টর নামে পরিচিত? জেলা প্রশাসক কিন্তু কালেক্টর নামে পরিচিত। তারপর হচ্ছে মানব উন্নয়ন সূচক রিপোর্ট 2022-2023 অনুসারে মানব উন্নয়ন সূচক বাংলাদেশ অবস্থান কততম? তো এটার উত্তর হচ্ছে আমাদের 129তম। তো তারপর হচ্ছে শেষ প্রশ্নটি, যেটি আমাদের লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তো বাংলাদেশ কিন্তু আওয়ামী লীগ কিন্তু 1949 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। তো আমরা আজকের ভিডিওতে এই 20টি প্রশ্ন দিচ্ছি। তো এভাবে করে আমাদের প্রতিদিনই কিন্তু ভিডিও আপলোড করা হবে, 20টি 20টি করে প্রশ্ন দিব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে করে আমি আপনাদেরকে পরীক্ষা পর্যন্ত কিন্তু প্রশ্ন দিয়ে থাকবো। ধন্যবাদ।